হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই ভিডিওটা হচ্ছে এক মাস আগেকার ভিডিও, যখন আমরা দেশে গিয়েছিলাম তখনকার ভিডিও। আমাদের বাড়ির মহাপ্রভু ভোগ হচ্ছে দেখো, তার ভিডিও এটা। এটা আমাদের বাড়ির মধ্যেই, আমাদের বাড়ির ভেতরে মন্দির আছে মহাপ্রভু, তার ভোগ হচ্ছিল আমাদের অ্যানিভার্সারি 3 দিন পরেই। তো দেখো আমার সোনামা মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করছে, আর ওই যে আমার যা মাথায় ফুল দিয়ে সেজে গুজে দাঁড়িয়ে আছে। তো আমি আর আমার যা একই শাড়ি পরেছিলাম, একটু ডিজাইনটা আলাদা, কারণ দুজনের শাড়ি আমি অনলাইন থেকে একসাথে সেই কিনেছিলাম, সেইগুলোই পরেছিলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তারপর দেখো ওই যে আমি দাঁড়িয়ে আছি, আমার শাড়িটা দেখো আর আমার জায়ের শাড়িটা দেখো, একই ধরনের, একটু ডিজাইনটা আলাদা। তো সেই দুটো শাড়ি জোড়া একসাথে কিনেছিলাম অনলাইন থেকে, সেটাই। আর এই যে সব দাঁড়িয়ে আছি। তারপর এখানে দেখো বাবা আর মা, বাপি আর মা পুজোতে বসেছে, আমাদের পুষ্পাঞ্জলি হবে। আমরা চারজনে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, আমরা দুই যা দিয়েছিলাম, বাপি আর মা। বাপি আর মা এখন পুজোতে বসেছে, তারপর আমরা বসবো। আর এখানে দেখো আমার সোনামা মস্তি করছে একটু, ওর ছোট দিদিয়ার সাথে ঘুরছে। এটা ছোট দিদিয়া, আমার বোনঝি, ছোট বোনঝি, আমার দিদিরা এসছিলো। তো দেখো দু বোনেতে একটু আনন্দ করছে, ওইদিকে পুজো হচ্ছে আর ও এদিকে নাচানাচি করছে, এ করছে, ঘোরাঘুরি করছে। আমাদের প্রত্যেক বছরই মানে বৈশাখ মাসে এই ভোগটা দেয়া হয় বাড়ির ভেতরেই। তো আমরা যখন যাই তখনই দেয়া হয় আর কি। তারপর দেখো এই ভিডিওটা না করলেই নয়, আমার সোনামা কেমন হেঁট হয়ে প্রণাম করছে দেখতে পেলে। ও মানে ওর ছোট দিদিয়া প্রণাম করছে দেখতে পেয়েছে, দেখে ও হেঁট হয়ে দেখো শুয়ে প্রণাম করছে। মানে ও যা করছে ও তাই করছে, মানে দেখে দেখে সব কিছু আর কি করে। আর এইদিকে পুজো হয়ে গেল মোটামুটি। আর এবার হচ্ছে দধি হাঁড়ি ফাটানো হবে, সেটাও তোমরা দেখবে, দেখতে থাকো।
সর না।
এখানেও দেখো কাঁসর বাজাচ্ছে, আর এখানে ভয়েসটা দিচ্ছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা ওর কাঁসর বাজানো শোনো, কেমন কাঁসর বাজাচ্ছে ও। আর সোনামা প্রচুর বদমাইশ, ও কাঁসর বাজাচ্ছে, শোনো।
এইদিকে আসো। হ্যাঁ, এইদিকে, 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 এইদিকে।
বাজাও এবার, বাজাও।
এইটা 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 ধরো, এইটা ধরো। না ভারী না, বাজাও বাজাও বাজাও। হ্যাঁ বাজাও, এই তো এই তো এই তো, বাহ। না জোর করে বাজাও বাজাও। হ্যাঁ এই তো, হাতে মেরে দেবে না তো। হ্যাঁ বাজাও, বাহ। হ্যাঁ ওইটাই ভালো হবে। এই তো, হ্যাঁ না এখানে বাজাও, লোক নেই।
চারদিকে ঘুরে ঘুরে বাজাবে।
এখানে হচ্ছিল তখন আরতি, আরতির সময় একটু ভিডিওটা তুলে নিলাম। দেখো তোমরা আরতির একটু কাঁসর ঘন্টা বাজানো শোনো, আর ভয়েস দিচ্ছি না। দেখো সেই সময় চলে এসেছে যেই সময় আমরা এবার দধি হাঁড়ি ফাটাবো। বাড়ির সবাই এক জায়গায় জড়ো হয়েছি। তো এখানে সবাই আছি, মা বাপি আমরা দুজন, ওরা দু ভাই আসবে, আমার মেয়ে, সবাই মিলে আমরা দধির হাঁড়ি ফাটানো হবে। এবার মানে দাঁড়াচ্ছি, এবার ফাটানো শুরু হবে, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এই দেখো আমরা সব দাঁড়িয়ে পড়েছি দধির হাঁড়ি ফাটানোর জন্য। আমার সোনামাও দাঁড়িয়েছে। তারপর জল ঢালাঢালি হয়েছিল, আমার সোনামাকে জলের মধ্যে শুইয়ে দিয়েছিল, সেটা আর ভিডিওর মধ্যে নেই। দেখো এই যে আমরা সবাই ধরে এবার ফাটাচ্ছি। এই যে দেখো মাঝখান থেকে জল ঢেলে দিয়েছে, আমরা সব ছুটে পালিয়েছি, আমরা ভিজিনি কো। এই যে আমি প্রণাম করছি। তারপরে এখানে বাতাসা ছড়ানো হচ্ছিল, এই যে সব বাতাসা কুড়ানো হচ্ছে। যে আমি একটু আমার সোনামাকে বাতাসা খাইয়ে দিলাম। এখানে সবাই মোটামুটি বাতাসা কুড়িয়েছে। এই যে আমার দিদি বাতাসা খাওয়াচ্ছে, এই যে দেখো আমার সোনামা দাঁড়িয়ে আছে। তারপরে এখানে চান জল দিচ্ছিল, এই যে আমরা চান জল খেয়ে নিলাম।
এখানে তারপর দেখো পাড়ার লোকদের বলা হয়, অনেক লোকই আসে, মানে গোটা পাড়াই নেমন্তন্ন থাকে আমাদের। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার বড় বোনঝি কপালে হাত দিয়ে খাচ্ছে, মানে ওকে দেখাচ্ছি বলে ভিডিওর মধ্যে ও দেখাবে না মুখটা, ওই জন্যে মুখে হাত দিয়ে খাচ্ছে। এই যে সবাই খেতে বসেছে এখানে, মোটামুটি দু ব্যাচ খাওয়া হয়ে গেছিলো, তারপর আমি ভিডিওটা করলাম। মানে আমাদের পাড়ার সবাইকে বলা হয়, গোটা পাড়া, তারপর কুটুমও খোঁজা হয়, অনেক লোকজনই হয়। আর ভোগের রান্না তো জানোই। আর লাস্টে এই যে শত লাস্টে আমরা খেতে বসেছি, এই যে আমি, আমার জা, জায়ের বোন, আর ওইদিকে সব জায়ের ছেলেরা সব আছে, পাশাপাশি জায়ের সব ছেলেরা। এই যে আমরা লাস্টের ব্যাচেই খেতে বসলাম। চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।